প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। ঈদ চলে আসছে, ঈদের চাঁদ উঠে গেছে। আমাদের chittagong শহরের বিভিন্ন হাট বাজারগুলো যেরকম জমজমাট হচ্ছে, ঠিক তেমনি সাতকানিয়ার এই চরতির তুলাতলি গরুর বাজারটাও কিন্তু ওইভাবে জমজমাট ভাবে শুরু হচ্ছে। দেখতেই পাচ্ছেন কিন্তু আমার পিছনে অসংখ্য কোরবানির গবাদি পশু আর মেলা রয়েছে ছড়াছড়ি। তো দর্শক, এই বাজারটা যারা আয়োজন করেছেন, প্রথমত হচ্ছে তুলাতলির এলাকাবাসীরা এটার এক উদ্যোক্তা, এবং দেন এটা হচ্ছে প্রবাসী কল্যাণ পরিষদ যেটা রয়েছে, অর্থাৎ আমাদের প্রবাসী যারা রয়েছেন তাদের যে কল্যাণ পরিষদ রয়েছেন এই অঞ্চলের, তাদের উদ্দেশ্য করে কিন্তু এবং তাদের পরিষদ নিয়ে কিন্তু পরিচালিত হচ্ছে। তো দর্শক, শুরুতে যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে তুলাতলি উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে কিন্তু এই বাজারটার ছড়াছড়ি হচ্ছে এবং মিলন মেলা বসছে। তো দর্শক, আমরা কথা না বাড়াই আমরা একটু চেষ্টা করে এই এত সুন্দর বাজারটা যারা আয়োজন করেছেন ওনাদের সঙ্গে একটু কথা বলে বাজারের সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমরা জানতে চাইবো বাজারটা প্রতি বছরই লাগে আমরা জানতে পারি, এবং কি উপলক্ষে এবং কেন, কি কারণে?
আমাদের ঐতিহ্যবাহী তুলাতলি ঈশ্বরবাবুর যে বাজারটা, ওইটা প্রতি বছর নিয়ে এবছরও আলহামদুলিল্লাহ বাজার চলতেছে, চলমান। এবং আমরা এবছর আমাদের বৃহত্তর তুলাতলি এলাকাবাসী এবং প্রবাসী কল্যাণের সমিতির উদ্যোগে আমরা এই বাজারটা সরকার থেকে সম্পূর্ণ ফ্রিভাবে ক্রয় বিক্রয় উভয়টাই কি আপনারা ফ্রি, কোনো হাসিল, কোনো লেট ভাড়া, কোনো চার্জ নেবে না এবং ক্রয় বিক্রি সম্পূর্ণ ফ্রি। আমাদের এলাকার উদ্যোগে এটা আমরা করেছি এবং প্রবাসী ভাইদের উদ্যোগে আমরা এটা উদ্যোগ নিয়েছি।
ধন্যবাদ। এই বাজারটা কি কি বারে লাগবে?
এটা আমাদের বাজারটা হচ্ছে আপনার শনিবারে এবং বুধবারে, প্রতি বুধবার এবং শনিবারে ঈদের আগ পর্যন্ত।
প্রতি বুধবারে, ঈদের আগ পর্যন্ত। আর যদি মনে করেন যে একটা ঈদের আগে যদি আপনার মনে করেন বৃহস্পতিবার পড়ে যায়, এরকম কি হাট চলবে?
যদি মানুষের প্রয়োজন বলে মনে করে, মানুষের যদি আমাদেরকে সাড়া দেয়, তাহলে আমরা সহযোগিতার জন্য থাকবো। আমরা সর্বক্ষণ আমরা এখানে যদি প্রতিদিন এখানে যদি গরু নিয়ে আসে, তাহলে আমরা এখানে যে এটা মঞ্চ করছি, এটা স্থায়ীভাবে করছি, স্থায়ীভাবে আমরা এটা ঈদের আগ পর্যন্ত রাখবো ইনশাল্লাহ।
স্থায়ীভাবে করছে। আচ্ছা, এই সার্বিক নিরাপত্তা সম্পর্কে একটু জানতে চাই।
আমাদের সর্বক্ষণ আমাদের প্রায় 100 মতো আমাদের স্বেচ্ছাসেবক বাইরে আছে এবং প্রশাসনিকভাবে সবসময় আমাদের এখানে নিরাপত্তার জন্য সম্পূর্ণ আপনার ইয়ে আছে ব্যবস্থা সবকিছু। এবং যারা টাকা নিয়ে কোনো সঞ্চয় বুক করবে এই যে জাল নোট নিয়ে, সেগুলো আমরা ব্যবস্থা রেখেছি। যাদের কারো কারো সন্দেহ লাগে তাহলে আমরা মঞ্চে এসে এরা ভালো করে এটা দেখে নিতে পারবে আমাদের মাধ্যমে।
জি, ধন্যবাদ ভাইয়া। একটু এদিকে একটু কথা বলি, ওনারা কিভাবে কথা বলছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
জি ভাইয়া, বাজারটা কেমন লাগছে এবং পরিচালনা করে কেমন মজা পাচ্ছেন বা কেমন লাগছে আপনার অনুভূতি একটু প্রকাশ করুন।
আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পরে আমরা যে এই বাজারটা থেকে হাসিল মুক্ত করতে পারছি, এটার জন্য মহান আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং সাথে সাথে যারা এই কাজের জন্য সহযোগিতা করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছেন। তো দর্শক, একটু ভাইয়ের সঙ্গে, ভাই এখন পর্যন্ত কতগুলো বিক্রি হলো?
12টার মতো বিক্রি হয়েছে।
12টার মতো। আলহামদুলিল্লাহ, এগুলোর রেট প্রাইস কেমন ছিল?
1 লক্ষ, 1.5 লক্ষ, 1.20, 5 এভাবে।
অর্থাৎ হচ্ছে ক্রেতাদের ক্রয় ক্ষমতার মধ্যেই রয়েছে, যারা মনে হয় 1 লক্ষ টাকা বা 1 লক্ষ নিচের বাজেট রেখেছেন এর মধ্যে পাবেন। তো দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি একটু শুরু করতে চাই। দর্শক, অনেকক্ষণ পরিষদের সঙ্গে কথা বললাম, আমরা একটু ভিতরের দিকে আপনাদেরকে নিয়ে যাব। সুবিশাল এই হাট, দরদাম কেমন ওইটা একটু আপনাদের জানাবো। তো এদিকে যদি যাই, শুরুতেই কিন্তু আসলে এই পাশ থেকে শুরু করতে চাই। হাটের কিন্তু প্রচন্ড ভিড় রয়েছে, মানুষের উৎসব মুখর একটা হাট আমরা পেয়েছি অনেকদিন পরে। তো একটু জানতে চাই এদিকের গবাদি পশুর দরদাম। শুরুতে বড় গরু দিয়ে আপনাদেরকে একটু পরিচিত করে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো গরু আনছেন?
মাত্র একটা, এটা
একটা এটা আনছেন। কত চাইলেন এর দাম?
দাম চাচ্ছি 350।
350 চাওয়া। মূলায় কত?
আজও তো আমরা 220 পর্যন্ত গেছি।
220 পর্যন্ত গেছে। কতদিন ধরে পালছেন একে?
আমি মাত্র 3 মাস,
3 মাস। বেশ, ওজন কেমন হবে এর?
প্রায় 8 মণ।
প্রায় 8 মণ। মূলাচ্ছে কত?
220,
220 মূল আছে। কততে দেবেন?
300 প্লাস।
300 প্লাস লাগবে। 300 প্লাস বলতে 300 1000 এরকম, এরকম 300 1000 বা 300 এর মধ্যে দিতে পারবেন। দর্শক, ওনার কথা শুনে বুঝলাম মানে চাওয়া দাম একটা থাকবে, আপনারা বাজারে আসলে আসলে একটু মূলামূলি করতে হবে। মূলামূলি করার পরে তারপরে হচ্ছে গবাদি পশু কিনবেন। আপনারা বাজারে আসবেন, দেখবেন, বাজার যাচাই করবেন, তারপর হচ্ছে আপনি ক্রয় বিক্রয় করবেন। কোনো প্রকার প্রবলেমের জন্য কিন্তু আমাদের কর্তৃপক্ষরা রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো।
কতগুলো গরু নিয়ে এসেছেন?
একটা।
একটা। কত চাইলেন ভাই?
2 লাখ।
2 লক্ষ টাকা চাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
কত মূল আছে এখন পর্যন্ত?
এই তো 1,20,000 পর্যন্ত চাইছি,
1,20,000 পর্যন্ত চাচ্ছে। আপনি কততে দেবেন?
60 হবে।
60 হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
1,60,000, 1,60,000 হলে দিতে পারবো। ওজন কেমন হবে ভাই?
এই ধরুন 3 মণ মতো হবে।
এটা জাত কি গাবি না ষাঁড় না বলদ?
এটা হচ্ছে বলদ।
বলদ। দর্শক, বলদ বা আওয়াল, এটা হচ্ছে একটাই গরু আছে, 160 লাগবে। তো দর্শক একটু এই পাশে যাই, এই পাশে কিন্তু আরো ভাইয়েরা রয়েছেন আমাদের, একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভালো ভাই।
কতগুলো আনছেন গরু?
এই যে একটা, আরেকটা আছে ভাই।
একটাই, আর একটা বাড়িতে আছে। এটা কত চাইছেন?
এই 1,30,000।
1,30,000 চাওয়া। বেচা কত ভাইয়া?
220 হলে সাড়ে দেবো 1 লাখ।
1,20,000 হলে ছাড়বেন। ওজন কেমন আছে ভাই
দুজন 3.5 মণ হবে
আনুমানিক? আর এটা এটা কার ভাই? এদিকে একটু যাই। দর্শক, আমি কিন্তু একদম ওনাদের কাছ থেকে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আনছেন?
একটা
কত চাইলেন?
1,50,000।
1,50,000 চাওয়া।
হ্যাঁ,
বেচা কত?
বাচ্চা এতটুকু
1,50,000 বেচা,
40,000 হলে ছেড়ে দেবেন আর কি।
মানে 10,000 টাকার একটা গ্যাপ রাখছেন।
হ্যাঁ জি হ্যাঁ,
দাঁত দাচ্ছে? কয়টা দাচ্ছে?
দুইটা হবে মনে হয়।
হ্যাঁ, দুইটা হবে।
দুইটা হবে মনে হয়।
বেশ, দর্শক দুইটা যাচ্ছে। দর্শক, সুস্থ গরু, আসলে সুস্থ গরুর একটা বিষয় আছে, গরু ঘাস খাচ্ছে এবং মুখ নাড়াচ্ছে মানে হচ্ছে সুস্থ গরুর লক্ষণ। তো একটু এদিক দিয়ে যাই, এদিকে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু রয়েছেন। একটু এদিকে দিয়ে যাই, এদিকে কিন্তু বিশাল বিশাল বড় বড় গরু আছে। একটু কথা বলে আপনাদেরকে একটু দরদাম জানানোর চেষ্টা করব। ভাই, কার গরু এগুলো আপনার? এই কত চাইলেন এর দাম? কত চাই?
গরু 4 লাখ টাকা চাইয়া।
4 লাখ। বেচা কত?
বেচা তো 1 লাখ
এরকম হবে। আচ্ছা, এদিকের গুলোর দাম কেমন ভাই? এটা কত?
তো
আরেকজনের নাকি এগুলো? আচ্ছা, একটু বেশি যাই, জানি, একটু ওদিক থেকে জানি। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনি? গরু কতগুলো আনছেন?
একটা।
কোনটা আপনার? এটা কত চাইছেন?
80।
80। মূলায় কত?
80 মূলার দে।
80 মূল আছে। বেচবেন কততে?
1 লাখ বেশি
1 লাখ বেচবেন। বেশ, একটু ভাই আপনার গরু কয়টা?
আমরা গরু 120।
120। কোনটা গরু? সাদাটা। কত মূলায় কত?
80, 85।
আপনি বেচবেন কততে?
আপনার 90, 95।
90-95 পাইলে ছেড়ে দেবেন। তো দর্শক, গবাদি পশুর দরদাম দেখাচ্ছি। ইচ্ছুক বাচ্চারা রয়েছে। কি অবস্থা বাবা, কেমন আছো? নাম কি?
সাজ্জাদ।
সাজ্জাদ। কি করো?
কর্ণ।
লেখাপড়া করো? গরু বাজার দেখে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। আচ্ছা দর্শক, আসলে ঈদ মানে আনন্দ, বাচ্চারা থাকবেন, সবাই আনন্দ করবেন, উল্লাস করবেন, ঈদের একটা আমেজ অন্যরকম। তো একটু ভিতরের দিকে যদি আপনাদেরকে নিয়ে যাই, এদিকে কিন্তু বেশ সুন্দর। যদি আমি এক নজরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আসলে গবাদি পশুর বাজারটা কিন্তু বিশাল জমজমাট এবং বিশাল বড়। এটা স্কুল মাঠ প্রাঙ্গণে, তুলাতুলির মাঠ প্রাঙ্গণে কিন্তু রয়েছেন। আমাদেরকে এক ভাই কমেন্ট করেছিলেন, ওনার কমেন্টের ভিত্তিতে কিন্তু আসলে আপনাদের এত সুন্দর বাজারটা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, যিনি কমেন্ট করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা বাজারের ঠিকানা আমাদেরকে দেওয়ার জন্য। তো দর্শক, একটু এই পাশ থেকে আমি চেষ্টা করবো আরো কিছু গরুর দরদাম জানানোর জন্য। বিভিন্ন সাইজের এবং বিভিন্ন জাতের গরু কিন্তু এখানে পাচ্ছি। আসসালামু আলাইকুম। গরু কোনগুলো আঙ্কেল?
এগুলো
কত চাইলেন?
40।
40।
140 চাওয়া, বেচা কততে?
হ্যাঁ, বেচা 80 হওয়া পড়বে লাখ।
1 লাখ 80 লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
1 লাখ 80-র নিচে নামবেন না?
না যাবো না।
কোনোভাবেই নামা যাবে না? একটু নামলে মনে হয় নিতে পারতাম মানুষ। ওজন কেমন আছে?
ওজন আর থাকবে 3.5 মণ মতো হতো।
3.5 মনের মতো হবে আনুমানিক। তো দর্শক, একটু এই পাশে ভাই, কত চাইছেন এটা?
1,70,000।
বেচা কত?
বেচা 1.5 লক্ষ।
1.5 লক্ষ টাকা লাগবে। 20,000 টাকার একটা ঝামেলা। ওজনের একটা ধারণা দেন কেমন আছে?
ধরেন না 3 মণ।
আনুমানিক 3 মণ। দর্শক, আনুমানিক 3 মণ। তো দরদাম এরকম হচ্ছে। এটা এই পাশে কিন্তু আরো দেখছি, একটু এদিক দিয়ে যাইতে চাই, এদিকের কি অবস্থা একটু জানি। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? গরু কতগুলো আনছেন?
এই যে এই দুইটা
এই দুইটা। ছোটটা কত?
1 লাখ
এইটা কত চাইছেন?
এটা 2.5 লাখ।
2.5 লাখ চাওয়া, বেচা কত ভাইয়া?
হাওয়া। এই তো ওখান থেকে বাচ্চা দুটো যাওয়াই আর কি।
বাজেট যে যা হয় কাস্টমারের মতি উপরে ডিপেন্ড করবে।
হ্যাঁ, ওজনের ধারণা এটা তো কাস্টমার করবে।
ওজনের ধারণা? আচ্ছা, এমনি কতটুকু ওজন আছে এর
এটা মনে করেন এই 7 মন তো হবে আনুমানিক।
আনুমানিক? দর্শক, আনুমানিক 7 মণ হবে। আপনারা আসবেন, দেখবেন, বাজার যাচাই করবেন, তারপরে গরু আপনারা নেবেন। তো দর্শক, একটু আমরা মাঠের দিকে চলে যেতে চাই। মাঠের মধ্যে আসলে অসংখ্য গরু রয়েছে, বিভিন্ন রকমের গরু দেখতে পাচ্ছি। একটা সুন্দর দুই দিক থেকে বেঁধে রেখেছে, কারণ কি? কার গরু ভাই? আসসালামু আলাইকুম। গরু কতগুলো আনছেন?
তিনটা।
তিনটা। এই তিনটা। এটা কত চাইছেন?
এটা 220,
চাওয়া। বেচা কত?
বেচা 200,
200 লাগবো। ওজন কেমন আছে
ওজন 6 মন।
আনুমানিক? 6 মণ হবে। 220-এর নিচে নামা যায় না? 190 এরকম যাবে না? আচ্ছা, এইটা কত
এটা 135,
চাওয়া? বেচা কত?
বেচা 30।
30। নিচে নামা যায় না কোনোভাবে? 30-এর নিচে নামা যায় না? 20-25-এ পাবে না?
হবে না।
ওজন কেমন আছে
ওজন 3.5।
আনুমানিক? পরেরটা দেখতেছি লাল, এটা কত?
এটা 240, 140।
এটা 140। একটু কমাইলে মনে হয় মানুষ কিনতে পারতো।
সন না,
কততে দেবেন একদম ফাইনাল, কততে বেচবেন?
এটা 35,
35 লাগিব। 5,000 টাকা রাখছেন হাতে, মানে বেশি রাখেন নাই। ওজন কেমন আছে এটার আনুমানিক?
ওজন 4 মন।
তো ধন্যবাদ দর্শক। একটু আরো ছোট কিছু গরু দেখছি আমি, আপনাদেরকে আরো ছোট ছোট গরু দেখাবো। তো পুরাই মারমুখী ভঙ্গিতে একদম ফাইটার শিঙালা গরু। তো দর্শক, হ্যাঁ, বড় গরু ইনশাল্লাহ সব গরু দেখাবো, সবার গরু দেখাবো আমরা। তো একটু এদিকে যাই, ছোট গরু, ছোট গরু, হাসিল ফ্রি হাট, হাসিল মুক্ত ফ্রি। ভাই কত
আসল মুক্ত ফ্রি 1,15,000 চাওয়া, মূলত 1.5 লাখ 5।
চাওয়া? মূলত হতো 1 লাখ 5 মূল আছে।
জি ইনশাআল্লাহ 10 হলে বিক্রি করবো।
বেচবেন কততে ভাইয়া? 1 লাখ 10 হলে বেশি ফেলবেন। 10-এর নিচে নামবেন না কোনোভাবেই, নামা যাবে না।
না না লাভ না, না সম্ভব না।
ওজনের ধারণা
ও ওজন 3 মনের উপরে
3 মনের উপরে। বেশ, একটু কমলে মনে হয় নিয়ে যেত,
না, কম কম হতে হবে। এইরকম সুন্দর করে মিলবে কোন কাজ।
মানে সুন্দরের জন্য একটু দাম বেশি।
সুন্দর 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 দাম 10,000।
সুন্দরের জন্য 10,000। দর্শক, সুন্দরের জন্য 10,000। তো একটু যদি এদিকে আসি, একটা গরু দেখছি, বেশ মাশাআল্লাহ, গরুর সাইজ কন্ডিশন সব দিকে কিন্তু গরু রয়েছে। একটু এদিক থেকে যদি জানি, বাহ, গরু দেখাবো। বড় ভাই আসসালামু আলাইকুম, মুরব্বী কেমন আছেন?
ভালো আছে। আসসালামু আলাইকুম।
কয়টা আনছেন? ওয়ালাইকুম সালাম। কয়টা আনছেন?
একটা একটা দুই
একটা আনছেন। কত চাইছেন এটা?
একটা 2.5 লাখ টাকা দাম দি।
2.5 লাখ টাকা দাম দিয়ন। মূলত হতো
2 লাখ 1 লাখ 70 80।
1,70,000 মূলার বেচা দাম হতো ভাইয়া?
80।
বেচা 2 লাখের উপরে লাগবে, নিচে নামা যাইতো 2 লাখ পাইবো ইনশাল্লাহ।
নিচে নামান দাদা, 2 লাখ পাইতো না? 2 লাখ ইনশাল্লাহ পাইবো। তাহলে আর হতে পারে 2 লাখের তুন 2-1 হাজার টাকা কমলে সমস্যা আছে না?
না সমস্যা, 2 লাখ বরাবর লাগবে,
1,90,000 বা 95 এলে না পাইবো?
2 লাখের উপরে যাইতে হবে,
2 লাখের উপরে 2 লাখ হলেও চলিব।
চলিব।
আচ্ছা, ওজন দাঁড়ানো না
ওজনের ধারণা এটা তো 7 মনের উপরে হবে অনুমান।
আনুমানিক। এগুলো এটা কাদের ভাই? একটু যাইতে চাই, বড় বড় গরু দেখে আসলে ভালো লাগছে। ভাই এটা কার ভাই? আপনাদের ভাই? এটা আপনাদের গরুর মালিক ভাই? আর আপনার কোথায় যাচ্ছেন ভাই? চলে গেলে হবে না তো, একটু আমাদেরকে দরদাম দেন না ভাইয়া।
হ্যাঁ, বলেন বলেন বলেন।
কত চাইলেন ভাই?
আমি চাইছি 230।
230 চাওয়া। এমনি মূল আছে কত?
মূলা আছে, এটা কোনো মূলা না, ওটা মূলা আছে।
আচ্ছা, এটা মূল হয় না, এটা এমনি কত তো দিয়ে দিবেন?
এখন এটা 200, মিনিমাম 200 লাগবে।
মিনিমাম 200 লাগবে। ওজন কেমন আছে ভাই?
ওজন এটা মনে হয় 7 মণ।
7 মণ। এটা কত চাইছেন?
এটা 155 চাইছে, এটা আমি 180 চাইছি।
180 চাইছেন আর 55 মূল আছে।
হ্যাঁ,
বেচা কত?
80।
80 লাগবে। আচ্ছা দর্শক, 80 লাগবে। তো আসলে এরকম একটু দরদাম করবেন, আসবেন, বাজার যাচাই করবেন, দেখে শুনে শনি বুধবারের দিকে হাটটা বসবে। এদিকে আবার পিঠের ছোট গরু, এগুলো কি ভাই আপনাদের? কার মুরব্বী আপনার? ভাই এটার দাম কত?
1 লাখ
1 লাখ। চাওয়া না বেচা?
চাওয়া
কততে বেচবেন?
95,
95 লাগবে। আচ্ছা 95। আর এটা
এটা 85।
85। 85 কি বেচা দাম? একটু কম কম আছে, 80 লাগবে। মানে 5,000 টাকা হাতে রেখে দাম বলতেছেন দর্শক, 5,000 টাকা হাতে রেখে দাম বলতেছেন। প্রিন্টেড একটা গরু দেখছি, এইটা কেমন একটু কালা কালা সাদা প্রিন্ট। এই বাচ্চারা কিসে তোমরা এরকম করতেছো কেন? বাবা একটু দাঁড়াও, কথা বলবো। হ্যাঁ, এইটা একটু কেমন দাম চাইছেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কটা আছেন গরু?
দুইটা।
দুটা। এই দুটা কত চাইলেন এটার দাম?
হ্যাঁ দুইটা। 1,70,000,
চাওয়া। কত মূল আছে?
1,30,000,
1,30,000 মূল আছে। বেচা কত ভাই?
বেচা 60
60। 60-এর নিচে নামা যায় না, কোনোভাবেই যাবে না। নিচে নামলে মনে হয় কিনতে পারতো,
দিয়ে দিব, চাইলে দিয়ে দিব।
মানে কাস্টমার পাইলে দিয়ে দেবেন। ওজনের ধারণা কেমন আছে ভাই
ওজনের ধারণা ধরেন 3 মণ 4 মণ হবে আনুমানিক।
আনুমানিক? এটা
এটা 1,60,000,
চাওয়া, বেচা
বেচা 60 হলে দিয়ে দেবো,
মানে চাওয়াও 60 বেচাও 60, মানে কোনো কথা নাই এখানে। 2-1 হাজার কমলে সমস্যা আছে?
সমস্যা নেই।
সমস্যা নাই, 2-1 হাজার কম নিতে পারবে। ওজনের ধারণা 4 মণ আনুমানিক।
ওজন ধারণা 4 মণ।
দর্শক, গবাদি পশু দেখাচ্ছি, আমরা আছি ঈশ্বর বাবুরহাট, তুলাতলি সাতকানিয়াতে, একদম সাতকানিয়া, সাতকানিয়া আর হচ্ছে বাঁশখালীর বর্ডারে আমরা আছি এখন। এখান থেকে একটু দেখাই এটা কেমন দাম ভাই, কত চাইলেন এটা? কার এটা? আপনার? কত দাম? কত?
দাম 1.10,
1,10,000 চাওয়া, বেচা কততে?
বেচা
তাহলে 1 লাখ।
1 লাখ লাগবে, নিচে নামা যায় না।
না, নিচে লাগবে না।
মূল্য কত?
এই তো 80 85।
80-85 এরকম মূল আছে। দর্শক 80-85 মূল আছে। তো আমরা একটু পিছনের দিকে যেতে চাই, একটু যদি আরো পিছনের দিকে আপনাদেরকে নিয়ে যাই। বেশ বাচ্চা সহ অনেকে ভিডিও করছেন, অনেকে বাচ্চারা আসছেন, গবাদি পশু দেখছেন। এত সুন্দর একটা জমজমাট হাট, বিভিন্ন গবাদি পশু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটু যদি এদিকে যাই। আসসালামু আলাইকুম ভাই, বাজারে কেন আসছেন?
হ্যাঁ, দেখতে যাচ্ছি ছোট বাচ্চার জন্য।
বাজার কেমন দেখলেন? বাজার ভালো লাগলো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো। হ্যাঁ, নাম বলো না।
বাবুর নাম কি? এ মিষ্টি বাবু, গরু দেখতে আসছেন? ছোট্ট বাবু, ছোট্ট বাবু বাজারে গরু দেখতে আসছেন। একটু মুরব্বী দাঁড়িয়ে আছেন, একটু জানাই এটার দাম কেমন, দরদাম জানাবো। আসসালামু আলাইকুম,
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু?
একটা আমার ঘরের বাচ্চা, আমি তো 2.20 চাইছি,
কত চাইলেন? 2 পিস চাওয়া। মূলায় কত
1.75 পর্যন্ত দিয়েছে,
হয়েছে? আপনি কত দেবেন?
90 হলে দেবো আর কি।
190 লাগবে। ওজনের ধারণা কেমন আছে?
আমার তো এটা ধারণা নাই, ঘরের বাচ্চা
ধারণা ঘরের গরু দর্শক 190 হলে দেবে, ধারণা নাই, আনুমানিক হয়তো 5 মনের কাছাকাছি বেশি হবে।
বেশি হবে,
আমি একটু আইডিয়া করে বললাম আর কি, ক্যামেরা যেহেতু বড় ছোট মনে হয়, যার কারণে আসলে দরদাম জানানোর জন্য। একটু এদিকে দেখি আরো কিন্তু লাইটিং এর কাজ চলতেছে। এটা কি সে ভাই মুরব্বী? এদিকে কি ছোট গরু বড় গরু? মুরব্বী একটু বড় গরু দেখাবেন, একটু নিয়ে যাই এদিকে। কোথায় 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 মুরব্বী বড় গরু? আমরা একটু বড় গরু দেখতে চাই। কোন দিকে আছে গরু? মুরব্বী তো আমাদেরকে একদম হাটের মধ্যে নিয়ে আসেন। এদিকে গরু আছে, একটু দেখি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
হবে।
কয়টা আনছেন ভাইয়া? কয়টা আনছেন?
দুটো আনছে।
দুইটা আনছেন। বাহ মাশাআল্লাহ। কত চাইলেন ভাই লালটা?
হদুন যে
300 করে।
দুনুও 320 এক জোড়া, মানে বেশি এক জোড়া লাগবে না, সিঙ্গেল লইতে পারবো?
হ্যাঁ, এক জোড়া সিঙ্গেল করে দিতে পারবো।
সিঙ্গেল লইলে লালিবে দাম হদুয়ে
এবার দাম 200 করে, 200 করে কম লোকে
220, কম নইব? 2-1 হাজার কমিব না ঘরের গরু?
হইব। এগারোর গরু, আমার বাড়ির গরু, হ্যাঁ বাড়ির গরু।
আচ্ছা বাড়ির গরু। ওজন হদু আছে
এবার সমান হইব, সমান হইব, অনুমান সমান হইব।
6 মণ আনুমানিক। আর ইয়েন হদুয়ে
ওয়ান 240 কেজি, 40।
240। এখন হবিব না ভাইয়া?
কম নবে দাঁড়াদাঁড়ি নিয়ে দেখা কমে
দরাদরি মূলামূলি গরম পড়ব, পারাবারি গরম পড়ব। ওজনের ধারণা হইলে আছে ভাইয়া
না, ওজনের মতো সেম গিয়ে
6 মণ হইব আনুমানিক। দাঁত আছে না ভাইয়া?
আচ্ছা
হদু হদা তুইয়ে
বেশি
হ্যাঁ 3300 দাঁত আছে বলে আর দাঁত কাটতে না ভাইয়া?
না না দাঁত
দুজন দুই দাঁত।
দোয়া দোয়া।
দর্শক মাশাআল্লাহ, দাঁত কিন্তু 32 আছে মানুষের মতো। বিষয় হচ্ছে এটা। তো দর্শক আমরা যেটা জানাতে চাই যে দাঁত কাটছে কিনা, কেননা qurbani দুই দাঁত হলে qurbani উপযোগী হয়। এবার একটু আমরা ছোট গরুর দিকে যাইতে চাই, একটু ছোট বড়। কোনটা বেচা হয়েছে?
1 লক্ষ টাকা বেচা হয়েছে। তো বেচা গরু আমরা একটু পরে দেখাই, আমরা একটু এদিকে যাই। এদিকে কিন্তু বেশ ছোট বিশাল মাঠ দর্শক, আসলে মাঠ শেষ করা যাবে না। খুব সুন্দরভাবে একটা হাট লাগছে, এই জমজমাট একটা হাট। একটু তিনটা গরু দেখছি এখানে, আপনাদের চাহিদা সম্পন্ন, আশা করছি দরদাম আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কয়টা আনছেন?
দুইটা।
দুইটা। কোন দুইটা? এই দুইটা। এবার দাম হতে
1,30,000।
চাওয়া, বেচা
10।
1 লাখ 10-20 ফেলে দিয়ে ফেলবেন। ওজন কেমন আছে ভাইয়া
ওজন 3 মন 3.5 মন নিলে
আনুমানিক? আর এটার দাম কত?
1,40,000।
চাওয়া, বেচা হতো?
বেচা 20।
বেচা 20, একদম 20। 20-এর নিচে লাগবে না কোনোভাবেই না।
না। না।
দর্শক, 20-এর নিচে কোনোভাবে নামবে না। এটা কার ভাই? কই চলে গেছে কোথায়? দর্শক আসলে পাওয়া যাচ্ছে না, এটা দাম দেখাচ্ছি না। কি অবস্থা, কেমন আছো? কি নাম?
মুস্তাফা গুলাম মুসাফি।
বাজারে কেন?
দেখার জন্য খুশি লাগে, খুব ভালো লাগছে।
বাজার কেমন, কেমন দেখছো বাজার? খুব ভালো লাগতেছে। বেশ, ওরা খুব উৎসুক দর্শক, খুব ভালো লাগতেছে। দুই চারটা প্রায় প্যান্ডেল টানাইছে, একটু দেখি এখানে কি রকম কি অবস্থা, দরদাম রয়েছে। গবাদি পশু কিন্তু এদিকেও রয়েছে। এর মধ্যে একটা বড় সাইজের গরু লাগছে। কি হয়েছে ভাই? ডাকাডাকি চলছে। এক মিনিট ভাই আসতেছি। একটু এদিক থেকে যদি আমি ঘুরে যাই, এটার দরদাম আপনাদেরকে একটু জানাতে চাই। বড় একটা গরু দেখতে পাচ্ছি, অনেকে আসলে বড় গরু খুঁজতেছেন, ওইভাবে কেউ আবার ছোট গরু খুঁজতেছেন। তো আমি একটু বড় গরুর দরদাম জানাতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আনছেন?
গরু আনছি একটা,
একটা। কত চাইছেন?
এটা আমি 4,60,000 চাইছি।
4,60,000 চাওয়া।
হ্যাঁ, বেচা কাস্টমারের সাথে কথা বলে হবে, একটা আলোচনা সপক্ষ হবে ইনশাআল্লাহ।
বেচা কত ভাইয়া? কথা বলে আলোচনার মাধ্যমে হবে। ওজনের একটা ধারণা দেন না ভাই, আনুমানিক কম বেশি হইতে পারে, কিন্তু কততে বেচবেন ফাইনাল?
ওজন তো 12-র উপরে হবে অনুমানিক, 12 মণ কম বেশি হবে ইনশাআল্লাহ। এটা কাস্টমারের সাথে সমালোচনার মধ্যে হবে
কাস্টমার আসবেন দর্শক, আসবেন, দেখবেন, কিনবেন, আলোচনা হবে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আলোচনা হবে।
ধন্যবাদ দর্শক, খুব সুন্দর একটা গরু দেখাচ্ছিলাম। মুরব্বী, এটার দাম কত চাওয়া?
2.5 লাখ।
বেচা কত?
বেচা 2 লাখের পরে
2 লাখের উপর,
20-30।
2 লাখ 20-30 পাইলে দিয়ে দিবেন। ওজন কেমন হবে এটার
ওজন 6 মনের উপরে হবে আনুমানিক।
আনুমানিক? দর্শক বলছে 6 মণ আনুমানিক বলছি আর কি দরদাম। তো একটু এদিকে যাই, এদিকে আসলে একটু জানাই একটা গরু আবার তার, এগুলো কিন্তু আসলে মেজরিটি ঘরের গরু, ঘরে পালা গরু, ঘরে পালা গরু। এটা কার ভাইয়া? কত চাওয়া?
4.25 লাখ।
4 লাখ। বেচা 3.5।
3.5।
মূলায় কত
মোলাই না এখনো আনছি মাত্র।
আনছেন মাত্র? ওজন কেমন হবে?
ওজন এটা আমার আড়িয়ে নেই।
আইডিয়া নাই। ঘরের গরু মাপা নাই দর্শক, ঘরের গরু মাপা নাই, সুস্থ সবল গরু। কতদিন ধরে পালতেছেন ভাই?
এটা 3-4 বছর হবে।
3-4 বছর হবে দর্শক, 3-4 বছর ধরে পালতেছে। তো দর্শক একটু যদি এদিকে যাই, ও সেই গরু তেজ আছে।
দর্শক, উপর থেকে যদি আপনাদেরকে এক নজরে পুরো বাজারটা যদি দেখায় আমি আপনাদেরকে, বিশাল একটা বাজার। তো এই পাশে কিন্তু ছোট গরু রয়েছে, একটু ছোট গরুর দরদাম জানাচ্ছি। আসলে ক্যামেরাটা অনেক দূরে রয়েছে, কিন্তু আমি কাছ থেকে আপনাদেরকে দেখাবো। কত চাইছেন?
এটা আমি আসছি আছি।
হ্যাঁ, 85 চাচ্ছেন।
85। জি।
মূল্য কত?
তো 65 66 মনে হয়।
এরকম, এর নিচে নামা যাবে না?
না,
কত দিয়ে দেবেন?
আমি 80 হলে দিয়ে দেবো।
80 হলে দিয়ে দেবো। 80-র নিচে কি কোনোভাবে নামা যায় না?
নামা যাবে।
নামা যাবে না। 78-এ পাবে?
জি,
78 হলে পাবে?
এটা কাছাকাছি হলে দিয়ে দেবো।
কাছাকাছি হলে দেওয়া যাবে। কয়টা আনছেন ভাই? একটাই আনছেন। দর্শক, একটা গরু নিয়ে আসছে। তো এরকমই আসলে একটু ছোট গরু যদি দেখাই, এদিকে কিন্তু আরো ছোট ছোট গরু আছে, নাই যে তা না, কিন্তু অসংখ্য গরু পাবেন। ভাই কত চাইছেন?
এটা 80 চাইছি ভাই।
80 চাইছেন। বেচা কত?
এটা 70।
70,000 টাকা বেচা। বেশ দর্শক, 80 70 এরকম কিন্তু গবাদি পশু এখানে পাবেন। ভাই কত এগুলোর দাম কত
এগুলোর দাম 1,30,000।
চাওয়া? বেচা কত ভাই?
বেচা ধরেন 1 লাখ, 1 লাখের উপরে।
1 লাখের কাছাকাছি যাবে। তো দর্শক, বেচা 1 লাখের কাছাকাছি যাবে। বিভিন্ন গরু রয়েছে, অসংখ্য বিশাল মাঠ, বিশাল একটি হাট। হাটটা শনিবার এবং বুধবারে বললেন প্রবাসী কল্যাণ পরিষদের মাধ্যমে কিন্তু হাটটা হচ্ছে। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে এরকম আরো অসংখ্য গবাদি পশুর দরদাম জানানোর জন্য। তো আমাদের সঙ্গেই থাকবেন, আমরাও চেষ্টা করব বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রান্তিক পর্যায়ে যেয়ে আপনাদেরকে বিভিন্ন গবাদি পশু দেখানোর জন্য। তো দর্শক, প্রবাসী ভাইদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে, যেহেতু বাজারটা আপনাদের প্রবাসী কল্যাণ পরিষদের মাধ্যমে কিন্তু বাজারটার পরিচালনা হচ্ছে, তো আপনারা আসবেন, দেখবেন বাজারে। তো সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।